গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর মুস্কান এখানে পড়তে যাচ্ছে।
একটা দাও, খেয়ে যায়।
একটা বিস্কুট খা, হ্যাঁ একটা বিস্কুট খা, একেবারে খালি পেটে যাস না। তুবা এখন দেখতে পেয়েছে দিদি চলে যাচ্ছে, ব্যাস আর কোল থেকে উঠে আর নামবে না। চলে এসো এসো এসো, এবার এসো, এসো এসো, ঘোরা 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 এদিকে। আমার হাত সকালবেলা আমি পায়ে ব্যথা, এই সকালবেলা আমার পায়ে ব্যথা, দে দিদি দেরি হয়ে যাচ্ছে, দিদি দেরি হয়ে যাচ্ছে, এই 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 আয় আয় দে দে, না কাঁদে, চলে চলে চলে।
ছাড়। ও বাবা কাঁদছে।
কতবার নিচে যাবি, কতবার? একবার একবার পার সাথে যাবি, একবার আমার সাথে যাবি।
না।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ও বাবা মারছে, ও বাবা।
নে দে যা, আর একটু যা, আর একটু যা, চলো এসো তোমার এবার চলো এসো, আমি কিন্তু মারবো কিন্তু তোমাকে, বদমাশি একদম করবে না। চলো এসো, আমি হাঁটতে পারছি না, আমার পায়ে ব্যথা, আমি বুড়ো হয়ে গেছি তুমি জানো না। এই আর একটু চল, এই করে করে লাস্ট পর্যন্ত নিয়ে যাবে ও। ব্যাস আর যাস না, এই চলে আয়।
তাড়াতাড়ি, ও আমার প্যান্ট ছিঁড়ে যাচ্ছে।
এবার চলে আসবে, মানে ওর লিমিট হচ্ছে এই পর্যন্ত। আগের দিনে সুজি, ডিম আর ময়দা দিয়ে যে রুটিটা বানিয়েছিলাম ওটা মৌর খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম আজকেরও বানাবো। তো মেখে গোল গোল করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম দিয়ে, আর চিলি ফ্লেক্স, জিরে মরিচ যা যেখানে তো সেদিন দিয়েছিলাম সব আজকেরও দিয়েছি, দিয়ে এই বানিয়েছি। এবার রুটির মতো বেলে সেঁকে নেবো। আমার সুজির ওই রুটি, মশলা রুটি হয়ে গেছে। আর এখানে ঘুগনি ছিল, ঘুগনি দিয়ে মুস্কানের বাবাকে দিলাম, আর আমরা খাবো চা।
দিয়ে।
মুস্কানের বাবার জন্য একটু চা করলাম, এই যে চা আমরা খাওয়া হয়ে গেছে। মুস্কান পরে বাড়ি চলে এসেছে। আর এখানটা দিয়েছি রুটি। আর আজকে দুপুরে রান্না করব আমি ইলিশ মাছ। এই ইলিশ মাছ খাওয়ার আগে তো দেখে শান্তি, খাওয়া তো পরে হবে, এখন দেখে আমাদের বিশাল শান্তি মিলছে যে কতক্ষণে রান্না করবো আর কতক্ষণে আমি মানে খাবো। এখানে তিন দিনে আমি তিনটে রেসিপি বানাবো। আজকের আমি এটাকে ঝাল বানাবো। এই যে একদম ডাইরেক্ট ডায়মন্ড হারবার থেকে ছোট্টু নিয়ে এসেছে। এটা ছখানা এনেছে, ছখানা, তিনখানা আমার আম্মির বাড়ি আর তিনখানা আমার কাছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ইলিশ মাছের ঝাল করেছি, মুস্কান তো খাবে না, আমরা তিনজন। একটা এখানে একটু চিকেন আলু রাত্রিবেলা ছিল, সেটা ভাতের মধ্যে রেখেছি, ওরা দুজন খেয়ে নেবে। আর আমাদের ইলিশ মাছ, আর কিছু করিনি আমি আজকে। মাছটা কেমন?
মাছটা দারুণ, ঝালটা খুব ভালো, দারুণ ঝাল হয়েছে।
দারুণ ঝাল হয়েছে। আরে মাছটা কেমন সেটা ওই ঝাল হয়েছে।
মাছটা ভালো, তার উপরে ঝালও হয়েছে, দুটোই একসঙ্গে হয়ে গেছে।
না, মাছে ঝাল না হলে ভালো লাগে?
সেটাই তো বলছি।
সুন্দর করে তেল তেলে করে ঝাল, মাছটা কিন্তু স্বাদ আছে, তুই বললে হবে না।
ঝাল
সেই সেই স্বাদ, সেই স্বাদ।
না।
চাটনি কেমন চাটনি?
হ্যাঁ, সত্যি খুব স্বাদ, খুব টেস্টি।
হুম, সেই স্বাদ। মুস্কানের স্যার এসছে, আর মুস্কানের স্যার চা খাবে না, এখানে কফি খাবে। তার জন্য আমি ব্ল্যাক কফি বানাচ্ছি, তাও আবার চিনি ছাড়া। বাবা, এই সবগুলো কী করে খায় আমি বুঝতেই পারি না। আমি তো কোনোদিন এই ব্ল্যাক কফিটা খুব একটা করা হয় না তো, এখন চিনি ছাড়া ব্ল্যাক কফি, বাপ রে, দেখেই আমার কেমন মনে হচ্ছে। তো স্যারের দেবো। তো আমি একটু দুধ কফি বানিয়েছি। এই যে দুধটা আগে গুললে ভালো হতো, কিন্তু দুধটা কফি বানানোর পরে গুলেছি তো একবার গায়ে মায়ে হয়ে গেছে। এবার এটা আমি খাবো। হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর এরা বসে আছে খাবার জন্যে। আয় আয় আয়, আমি ভেবেছিলাম তোরা আসবি না, কিন্তু তোরা তো বসে আছিস। এখানে ভাত আর চাল দুটোই এনেছি। রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য এখানে তড়কা করছি, ডিম তড়কা। এখনও চা করিনি, চাটা করব। ডালটা আগে থেকে সিদ্ধ করতে দিয়েছিলাম তো, তো বলি করেই নি। তো আমার হয়ে গেছে এখানে তড়কা। মুস্কানের বাবা তো বাড়ি চলে এসেছে। আর এখন বাজে কটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন বাজে হচ্ছে পুরো 11টা। মুস্কানের বাবা অনেকক্ষণ আগে চলে এসেছে। আর এখানে যে তড়কা করেছিলাম একটু গরম করলে ভালো হতো, ঠান্ডা হয়ে গেছে তড়কা। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা না হলে তো তড়কা ভালো লাগবে না। তো মুস্কানের বাবাকে নাও। মুস্কানের বাবা এনেছে এখানে বিস্কুট আর এখানটায় বাউলি কেক। মেয়ের বিস্কুট আছে, তবু এই বিস্কুটটা আনতে বলেছিলাম, কালকে সকালে চা খাবো। Zigzag biscuit.